আপনার মেয়ে ইন্ডিয়া টিমে সুযোগ পেয়েছে, আন্ডার সেভেন্টিন মহিলা দলে সুযোগ পেয়েছে, তা আপনার কেমন লাগছে?
আমার ভালো লাগছে। আর আমরা যতটুকু সাপোর্টার করা ততটুকু করেছি। এবার মেয়ের মেয়ের এবার মেয়ের উপরে সব মেয়ে যা করবে মেয়ের উপরে।
কী নাম তোমার?
সুদীপ্তা রায়।
সুদীপ্তা, তুমি আন্ডার সেভেন্টিন মহিলা দলে সুযোগ পেয়েছো, তা আজ তারই উদ্দেশ্যে রওনা দিচ্ছ, তা তোমার মানে কেমন ফিল হচ্ছে, মানে কীরকম লাগছে, মানে আহ, হঠাৎ করে তোমার ডাক আসা, তুমি ইন্ডিয়া ক্যাম্পে জয়েন করছো, তা তোমার অনুভূতিটা যদি বলো।
আমার অনুভূতি ভালো লাগছে। আমি যে এত বছর প্র্যাকটিস করে আজকে যে সফলতা পাবো, মানে আমাকেই সেটা করতে হবে, খুবই ভালো লাগছে।
ঠিক আছে, তোমার আহ, তোমার জন্য শুভেচ্ছা রইল।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।